দুজনে পাশাপাশি বসুন আপনি একটু।
পাশাপাশি বসুন, একজনের পিছনে আরেকজন বসলে দেখতে পাবো না। আপনারা তো অনেক দিন থেকেই ধামে আসছিলেন, আপনারা অতি পরিচিত মুখ ধামের।
হ্যাঁ।
তা আপনার অবস্থা তো খুবই খারাপ ছিল একটা সময়, মানসিক টেনশন, ঝগড়া ঝামেলা, অশান্তি, তাই না?
হ্যাঁ ছিল।
ভয়ে ভয়ে থাকতেন, রাত্রিবেলা ঘুম হতো না।
না।
তা এখন কি আগের থেকে ফিরেছে সময়?
হ্যাঁ বাবা, অনেকটা অনেক ভালো।
তা আগের থেকে তো ধাম থেকে কৃপা হয়েছে অর্থনৈতিক দিক দিয়ে বলছি আমি, অর্থনৈতিক দিক থেকে।
অনেক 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 ভালো হয়েছি বাবা।
অনেক ভালো আছি। আগে দিয়ে একটা ছেলে।
আগে দেনা ছিল তো অনেক প্রচুর, সবাই হুমকিও দিত, চাপ সৃষ্টি করতো, তাই না?
হ্যাঁ, দেনা দেনা দিয়ে মুক্তি হয়েছে। হ্যাঁ, দেনা দিয়ে মুক্তি।
বলুন জয় শিবধাম। কি সমস্যা নিয়ে আসছেন বলুন, আপনি বলুন আগে।
জয় শ্রী।
আমার শারীরিক সমস্যা অনেকটাই কেটে গেছে বাবার নাম করে। আমি পড়ে গেছিলাম তো, তো এক্স রেতে কোনো কিছু ধরা পড়েনি, ডাক্তার আবার এক্স রে লিখেছিল। আর এদিকটা স্টিফ হয়ে গেছিলো, পুরো শক্ত।
আচ্ছা,
তো আমি বাবার স্নানের জল বাবার নাম করে করে লাগিয়েছি, একদম সফট হয়ে গেছে।
বাহ বাহ।
আর আমি এরকম বসতে পারতাম না, টুলে বসে পুজো করতাম। আমি মার্চের প্রথম সপ্তাহেই আসন আসনে বাবার ছবি প্রতিষ্ঠা করে পুজো করে।
কি নাম আছে আপনার?
সুমিতা, ওগুলোকে বোঝো।
তন্নিতা মুখার্জি।
হ্যাঁ,
তন্নিতা মুখার্জি।
বয়স?
তিরিশ।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, সাথে পুরুষ যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। অসামঞ্জস্য, মতবিরোধ, ঝগড়া ঝামেলা, অশান্তি ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, সন্তানাদি নষ্ট করারও চেষ্টা করা হচ্ছে বলছে বাবা। হুম, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, নার্ভের সমস্যাও বৃদ্ধি পেতে পারে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি চার মাসের প্রেগনেন্ট আছি।
হ্যাঁ বলুন।
তো আমার একটা হরমোনাল ডিসঅর্ডার দেখা দিয়েছে, down syndrome.
Down syndrome,
তো ডাক্তার এমন একটা টেস্ট দিয়েছে, বলছে যে মানে মিস
amniocentesis test, fluid নিয়ে টেস্ট করবে
ফ্লুইড নিয়ে এসে।
একদমই করবেন না, একদমই করবেন না। বুঝতে পারছেন আমি কি বললাম?
আচ্ছা।
ওতে কিন্তু আপনি সারা জীবন ভুগতে হবে আপনাকে। তো ওতে সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। সিদ্ধান্ত আপনার, ঠিক আছে? এটা দেখতে পাওয়া যাচ্ছে। আর সন্তানের গ্রোথ ঠিক মতো হচ্ছে না বলছে বাবা, যতটা হওয়া উচিত বাচ্চা ঘুরতেও পারছে না, আর ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে?
ডাক্তার সেটাই বলছে যে
ডাক্তার।
মানে গ্রোথ হচ্ছে না?
না, গ্রোথ হচ্ছে না,
না না, ডাক্তার বলেছে ডাউন সিনড্রোম এসছে, ডবল মার্কার টেস্টে,
ডাউন সিনড্রোমটা কি?
অটিজমের প্রবলেম হতে পারে।
মানে যে কোনো কিছু প্রবলেম হতে পারে।
তা ওটাই তো আমি বলছি, ডাক্তারি ভাষায় অন্য অন্য বলছে, আমি বলছি গ্রোথ হচ্ছে না।
হুম হুম
গ্রোথ মানে বোঝেন তো, একটা চারা গাছ যেমন বাড়ে
হুম হুম।
ওটা বাচ্চা।
সময়ের সাথে সাথে, একটা বীজ থাকলে বীজ থেকে কি অঙ্কুরিত হয়, বুঝতে পারছেন আমি কি বললাম?
ওই টেস্টটা ফাইনাল নয়।
বাবা বলছে হুম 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 পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যেও নৌকার চুল গজানোর সম্ভাবনা নেই বলছে বাবা। আর হাত পা মাথাও প্রপারলি তৈরি হয়নি বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? এটা ক্ষতির প্রভাব ও প্রয়োগের কারণে হচ্ছে, ঠিক আছে? ধাম থেকে বলে দেওয়া হলো, সিদ্ধান্ত আপনাদের।
এখন কি করবো আমরা?
হুম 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 ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কল্যাণী।
কল্যাণীর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি কি করতে হবে। কতদিন বিয়ে হয়েছে?
এক বছর হয়েছে, এক বছর দু মাস হয়েছে।
এক বছর দু মাস, দু মাস।
ঠিক আছে, বলে দিচ্ছি। কি নাম আছে?
শর্মিষ্ঠা বিশ্বাস।
বয়স?
বাইশ।
তোমাকে বলছি, পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তল পেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে মুখ্য রূপে দেখাচ্ছে, পিছনে একজন ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে পর্যন্ত দিতে পারে। কোনো লিগাল পুলিশি কেসেও তুমি জড়িয়ে পড়তে পারো। পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। কোনো ছেলের সাথে সম্পর্ক আছে, কথাবার্তা হয়?
হ্যাঁ,
হ্যাঁ, এরকমই দেখতে পাচ্ছি আমি। লিগাল পুলিশি কেসে কিন্তু জড়িয়ে পড়বে,
ওই ছেলেটা, ওকে বললে শোনে না, ও ভীষণ তর্কও করে বাবার সাথে আমাদের সাথে।
ওকে ব্ল্যাকমেলও করবে পরবর্তীকালে। ছবি ভিডিও কিছু দেখাচ্ছে আমাকে, সে তার জেরে সমস্যা তৈরি হবে।
ছবিটা দেখো। ও
আমার কাছে ফোন নেই।
কি নাম আছে ছেলেটার?
সৌম্যদীপ কুণ্ডু।
সৌম্যদীপ কুণ্ডু। বয়স কত?
উনিশ।
উনিশ। সৌম্যদীপ কুণ্ডু। তোমার নাম বলো।
শর্মিষ্ঠা বিশ্বাস।
বয়স?
বাইশ।
একদমই যোগ নেই।
একদমই যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে। কিন্তু তোমরা তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে যাচ্ছ, অনেক কিছু ভেবে নিচ্ছ, আস্তে আস্তে সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, এরকম দেখা যাচ্ছে। কি তাই তো?
একদম কথা বলে না বাবা,
হ্যাঁ, কি আমি ঠিক বলছি না ভুল বলছি, না মিথ্যা বলা হচ্ছে সবকিছু, সেটা বলো।
কষ্ট করে পড়াশোনা করাচ্ছি।
এর আগে দেখা হয়েছে তোমার সাথে আমার?
না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? সব ঠিক বলা হলো তো? বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
তুমি কিন্তু ফেসে যাবে, ঠিক আছে? পিছনে নাম গোত্র বয়স লিখবে, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলতে হবে।
বাবা, বাবা আমার
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মুর্শিদাবাদ থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুকে আমি দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
শোভা গায়েন।
বয়স?
ছত্রিশ।
গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিক অপারেশনের যোগ। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না, বিতর্কেও বিবাদে জড়াবেন। কি সমস্যা নিয়ে আসছেন বলুন, আপনি বলুন আগে। হ্যাঁ, আমি কি বললাম শুনেছেন? ওনার ব্যাপারে কি বললাম শুনেছেন আপনি? কি বললাম? গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা ঠিক মতো হয় না, একাধিক সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা। সন্তান কি নষ্ট হয়েছে এর আগে?
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
দেখাচ্ছে ফেটাস অবস্থায়, ভ্রূণ অবস্থায় নষ্টের যোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে যে হয়েছিল এর আগে। ঠিক আছে, কি নাম আছে? নাম বলুন, বয়স বলুন।
শোভা গায়েন। ছত্রিশ।
একদমই যোগ নেই নর্মালি।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে, চার মাস সময় দিচ্ছি, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা।
কোনো শরীর খারাপটাও ঠিকঠাক হয় না।
আপনার ফার্টিলাইজ ক্ষমতাই চলে গেছে বলছে বাবা। বুঝতে পেরেছেন যে উর্বর যে ক্ষমতাটা সেটা হারিয়ে গেছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। যদি ঠিকমতো করেন তো ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রী
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মথুরাপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলে আসবে, সন্তান হবে।
আজ সন্তান হবে বলেছে।
প্রবলেম ছিল, ওটা ক্লিয়ার হয়ে করে দিয়েছে।
জরায়ুতে
অপারেশনের যোগও আছে ওনার, ওভারিতে সমস্যা বলছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম আছে ওনার। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। নাম আছে আপনার?
লক্ষ্মীরানী সরকার।
বয়স কত?
আর সাতান্ন প্লাস।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা।
বল।
অনেক আগে থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, পূর্ণ ডিভোর্সের জন্য।
আমার ঠিকই আছে, পঁয়তাল্লিশটা আমার মিনিট।
কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিকমতো হবে না, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। একাধিক অপারেশনের যোগ রয়েছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক অবস্থা তো পুরোপুরি পড়ে যাবে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদেও জড়িয়ে যেতে পারেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আছে আর আপনার
হ্যাঁ, আমার আমি ফরেক্স ট্রেডিংয়ের বিজনেসে যুক্ত। এই বিজনেসটা মানে
আগে তো বাধা কাটাতে হবে। বৈবাহিক দিক ঠিক আছে আপনার?
না, ওটা অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে।
আমি তো সেটা বললাম, মেনশনও করেছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানেই ঠাকুর বাড়ি।
না, উঠছে আমার ছকে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার মেয়ে মেয়েকে নিয়ে প্রশ্ন আছে।
না, আমার বয়স বলুন।
তোর্ষা সরকার, এই সতেরো চলছে।
পড়াশুনোর দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, অধ্যত্ত বোধ হয়ে যাবে, কারোর কথাই শুনবে না বলছে বাবা।
না, পড়াশোনা করে না। না, সেটা শোনে না।
শোনে না।
ঠিক আছে, মুখে মুখে তর্কও করবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সব করে।
একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে নাম বদনাম করে ফাঁসিয়েও দিতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
হুম।
ঠিক আছে, এটা দেখতে কোনো ছেলের সাথে কথাবার্তা হয় ওর?
হুম। হ্যাঁ, সে ফোনে সারাদিনই থাকে।
ঠিক আছে, তো সতর্ক করছি, ভয় দেখাচ্ছি না, সেদিকটা খেয়াল রাখবেন, নাহলে পরবর্তীকালে আপনারাই ফেসে যাবেন। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা কল্যাণী থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমাদের ভ্রমর ব্যানার্জি আছে।
আচ্ছা, নিজেদের বাড়ি?
আর হ্যাঁ হ্যাঁ।
নিজেদের বাড়ি? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা। নিচে বসে যাও, তুমি নিচে বসে যাও বাবু। হ্যাঁ, আসন করে বসো। কি নাম আছে বাচ্চার? নাম বলুন, বয়স বলুন,
সম্রাট চ্যাটার্জি। নয় বছর।
অপর্ণা।
নাম বলুন, বয়স বলুন।
মীরা চ্যাটার্জি। একষট্টি।
কত? একষট্টি বলবো?
একষট্টি, তাই তো?
একষট্টি বছর বয়স।
অনেক আগের থেকে বিবাহ বন্ধন করা ছিল। শারীরিক স্থিতি খুবই খারাপের দিকে আছে। কোমর থেকে পা অব্দি একদমই পড়ে যাওয়ারও যোগ দেখাচ্ছে, রক্তেরও সমস্যা হচ্ছে, একাধিক অপারেশনেরও যোগ দেখাচ্ছে।
সবার আগে তো বাচ্চার ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখাচ্ছে না। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা। এটা জন্মসূত্রে সমস্যা, ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। ঠিক আছে? হুম হুম। মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, পরবর্তীকালে খিঁচুনিও হতে পারে, হাত পা বেঁকে যেতে পারে। কানে সমস্যা থাকার কারণে ও শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হবে এবং পরবর্তীকালে অনেকের থেকে পিছিয়ে চলবে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে ওঠে, পরিপাকক্রিয়াটাও ঠিক নেই বলছে বাবা। হান্ড্রেড পার্সেন্ট তো ঠিক হবে না, তবে আমি যা যা বলবো সেগুলো করলে ফর্টি টু ফিফটি পার্সেন্ট ঠিক হয়ে যাবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? ওর কি জন্ম থেকেই সমস্যা?
এই দু বছর বয়স যখন, তখন বুঝলাম যে ওর হাম জ্বরের পরে কথা ও সেন্টেন্সগুলি বলতো, কথাটা বন্ধ হয়ে গেল।
তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, তাই কি না?
হ্যাঁ মিলছে। আর হ্যাঁ
প্রশ্ন আছে? অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করা ছিল, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগও রয়েছে আপনার। বলুন।
হ্যাঁ, ওর বাবা নেই।
হ্যাঁ বলুন, কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে আমার এইটাই যে আমার ছেলেটা যেন কথাটা তো বলে, এইটা ছেলেটার জন্য সমস্যা আমার তো আছেই। ছেলের কথা বলছি যে ছেলেটা পড়াশোনা নিজেই লিখছিল, কথা বলতে পারে না কিন্তু লিখতে পারে হান্ড্রেড পর্যন্ত, কিন্তু এখন পড়াতে অনীহা।
কিন্তু ওকে যখন নেওয়া হয়েছে বুঝে শুনে নেওয়া হয়নি, বুঝতে পারলেন আমি কি বললাম?
হ্যাঁ বুঝেছি আমরা, না বুঝে শুনে নিতে পারিনি, শুনতে হ্যাঁ হ্যাঁ,
সব কথা খুলে বলছি না, বুঝতে পারলেন আমি কি বললাম? ও আছে তো ওর জন্যে আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি কল্যাণী থেকে আসছি।
আচ্ছা বলে দিচ্ছি, এগুলো বললাম মিলেছে তো?
মিলেছে।
বলে দিচ্ছি। আপনার নাম বলুন।
বিনা কুণ্ডু।
হ্যাঁ, বয়স বলুন।
বিনা কুণ্ডু। চল্লিশ।
শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না বলছে বাবা। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে আপনার, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে বলছে বাবা, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা যেগুলো বললেন সবই তো মিলে গেছে বাবা। আমার শরীর একদম ভালো থাকে না বাবা। আর আমার এই এই ডানটা ডান দিকটা দিয়ে না বাবা, আর এখানে একটা স্টিফ হয় না, একটা ব্যথা হয়, আমি ফিল করতে পারি বাবা ব্যথাটা।
হুম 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 হুম
হ্যাঁ, আর এটার তো সমস্যা আছে, শারীরিক সমস্যা। আর আপনি সিস্ট টিউমারের কথা বললেন, ওটা একদম মিলে গেল। আর বাবা একটু ছেলের ব্যাপারে একটু জানতে চাই।
সিস্টি টিউমার কোথায় হয়েছে আপনার?
ওভারিতে বলছে বাল্কি ইউটেরাস ধরা পড়েছে।
একটা অপারেশনের যোগ তৈরি হচ্ছে, টিউব কেটে কিন্তু বাদও চলে যেতে পারে বলছে বাবা, এরকম যোগ দেখাচ্ছে। ঠিক আছে, ওটা আস্তে আস্তে বাড়ছে, পেনও হবে, ব্যথাও হবে বলছে বাবা।
বাবা ডক্টর, আচ্ছা ডক্টর বলেছে এটা এখন কোনো ব্যাপার নেই, পিরিয়ড বন্ধ হয়ে।
একটা চকলেট অবস্থায় আছে, এবার আস্তে আস্তে জল জমছে ওটার মধ্যে বলছে। হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সত্যি
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার মামা এসেছিল বেহালা থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজেদের।
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে তোমার? নাম কি আছে?
দীঘা বিশ্বাস।
বয়স?
আঠেরো।
তোমাকে বলছি পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত, একাগ্রতা নেই, রেস্টলেস মাইন্ড বলছে বাবা। এছাড়া শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। মুখ্যরূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পিছনে আরেকজনকে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আংশিক রূপে বিবাহ বন্ধন ও কর্মবন্ধনও করা রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? আগে তুমি বলো, কোনো প্রশ্ন আছে? কোনো ছেলের সাথে কথা হয় তোমার?
হ্যাঁ,
বুঝে শুনে কথা বলবে, পরে কিন্তু তোমাকে ব্ল্যাকমেল করার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। বুঝতে পেরেছো আমি কি বলছি? আর বলো, কোনো প্রশ্ন?
আমার চাকরির
আপাতত তো পড়াশোনাটা ঠিক করে
নার্সিং আর লয়ের মধ্যে যাওয়ার চেষ্টা।
এখন কি করা হচ্ছে?
এখন সবে টুয়েলভ দিলাম, নার্সিংয়ের দিকে।
পড়াশুনো ঠিক মতো করতে বলছে বাবা, ঠিক আছে? নার্সিংয়ে গেলে বেশি উন্নতি হবে বলছে বাবা। বোঝা গেল আমি কি বললাম? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি এই তো নাগের বাজার থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
না, আমি ফ্ল্যাটে থাকি।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। নিজের ফ্ল্যাট তো?
হ্যাঁ, নিজে।
আশিস কুমার দাস, পঁয়তাল্লিশ।
বয়স বলুন। হ্যাঁ, তার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়, পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। পারলে ছেড়ে দিন, না হলে খুবই খারাপ সময় আসছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে আসছেন বলুন এবার,
বাবা, আমি মানে আমি সব দিক দিয়ে আটকে গেছি, কোনো মানে কিচ্ছু পাচ্ছি না। আমার ছেলে মেয়ের সমস্যা,
কি সমস্যা, কি মূল সমস্যা বলুন।
কাট করে
কোনো কাজকর্ম, অর্থনৈতিক
অর্থনৈতিক সমস্যা পুরো একদম
ওটা তো আমি বললামই, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে
সমস্যা।
একদম ধার দেনা হয়ে গেছি
যাবে বলছে বাবা, পথে বসতে হবে, ভিখারি দৈন্যদশা বলছে বাবা।
একদম বাবা, এরকমই অবস্থা।
বাবা, আমাকে একটু উদ্ধার করেন বাবা।
কারখানা পুরো বন্ধ, লেবার বসিয়ে পয়সা দিচ্ছি।
আর লোকেও অপমান করে যাবে বাড়িতে এসে, লিগাল পুলিশি কেসেও জড়িয়ে যেতে পারেন এর জেরে বলছে বাবা।
করছি তো, হয়েছে তো
বাবা, আমাকে একটুখানি উদ্ধার।
বুঝতে পারছেন আমি কি বলছি? আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ,
একদম একদম বাবা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই অর্জুনপুর
এই যে অর্জুনপুর ভিআইপি হোটেলের
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক দেখেছি।
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা। আর বয়স বলুন।
ছেলেটার নাম হচ্ছে রিক্তম সুর,
শরীর তেতাল্লিশটা না একান্ন,
বয়স?
বাইশ বছর বয়স।
পঁয়তাল্লিশটা না,
ওকে ক্ষতি করা রয়েছে বলছে বাবা, পেটে শিকার হয়ে গাছ হয়ে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বাবার বাড়ির তরফ থেকে দেখাচ্ছে আমাকে,
সাঁইত্রিশটার মতো যায়, ছটার মতন আছে।
আমার বাবার বাড়ি।
ওর বাবার বাড়ির তরফ থেকে দেখাচ্ছে।
আর যাবো না, ফোন ফোন করে ঘরে ঘরে গিয়ে ফোন করছি।
তাহলে তার প্রতিকার কি করবো স্যার?
অ্যাকচুয়ালি কথা ছিল বাইরে খাবো না,
কি হচ্ছে ছেলে সেটা বলুন। পড়াশোনার দিক তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে, হচ্ছে বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হবে বলছে বাবা।
ছেলে
বুঝতে পারছেন আমি কি বললাম?
আমি যাব না যে।
ওরকমই।
তাই কি না?
হ্যাঁ, ওর অক্সিজেন যায়নি তো।
সেই জন্য প্রবলেম হয়েছে।
ও ঘোরা হয়ে গেছে, আমি মেলা
আর ওটা জন্ম থেকেও সমস্যা ছিল এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
জন্মতেই সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর বৈবাহিক জীবন আপনার ঠিক ছিল প্রথম থেকে?
সেকালে আমার ভয়, সেকালে আমি কি কি করবো বলুন?
প্রথম থেকেই অশান্তি ছিল,
এখন ঠিক আছে?
এখনো অশান্তি চলছে।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ভালোবাসি
মধ্যমগ্রাম
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
ফ্ল্যাট বাড়ি।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে?
সৌভিক ঘোষ।
সৌভিক ঘোষ। বয়স কত?
বাইশ।
বাইশ।
তোমার তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড বলছে বাবা, মন অন্যদিকেও চলে যায় এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার বলতে মাথা যন্ত্রণায় খুব, মাথা পেছন দিকে, মানে পড়ায় ঠিক মতো মন বসতে পারে না। আগে ভালো ছিল, হ্যাঁ, এখন খুব,
হ্যাঁ, ওটাই তো বললাম।
শ্বাসের প্রবলেম আছে।
এখন শ্বাসকষ্ট হয় মাঝে মধ্যে।
ওর মাথা ব্যথা করবে এবং শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে, তার কারণ ওর মাথা থেকে নাকের হাড় একটু ব্যাকাও আছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এটা বলতে বলছে আমাকে। ঠিক আছে, ঠিক বলছি কিনা আমি বলুন, এটা বাবা আমাকে বলছে।
একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বাবা ঠিক বলছে।
ঠিক আছে, ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আমি যা যা করতে বলছি সেগুলো করো, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে?
সাঁইথিয়া।
সাঁইথিয়া। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার দিদি এস দিদি দেখেছিল প্রথম, যে ও বলেছিল, ওখান থেকে ফেসবুকে দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
সাঁইথিয়া নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
দেবাশিস পাল।
বয়স বলুন।
পঁয়ষট্টি।
বা শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না, কোমর থেকে পা অবধিও রক্ত চলাচল ঠিক মতো হবে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, প্রোস্টেট গ্ল্যান্ডে সমস্যা তৈরি হচ্ছে, আর ভালভেও হালকা সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। চোখের রেটিনাতে সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে ভিটামিন বি টুয়েলভের অভাব ঘটছে শরীরে, এর ফলে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে আপনার, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগও তৈরি হচ্ছে, মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। সাড়ে চার বছরের মধ্যে।
না না, কিছু
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বরানগর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখেছি। প্রশ্ন বলতে আমার বছর পাঁচেক হলো নিউরোপ্যাথি হয়েছে, অর্থাৎ পাটা অবশ হয়ে যাচ্ছে, নার্ভের একটা প্রবলেম আছে।
ওটা তো আমি বললামই, ওটা তো আমি বললামই, কোমর থেকে পা অবধি রক্ত চলাচল হচ্ছে, অসুবিধা হচ্ছে,
হ্যাঁ, আর একটা ডান দিকের ডান কানটা যেটা, ডান কানের নার্ভটা শুকিয়ে গেছে, যার জন্য আমি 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 ডান কানে কিছু শুনতে পাই না, বাঁ কানেই শুনতে পাই।
ওটা নার্ভের সমস্যা হচ্ছে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে কিন্তু প্যারালাইসিসেরও যোগ রয়েছে বলছে বাবা।
আর ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরল তো আছে। হ্যাঁ
ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে আপনার শরীরে।
হ্যাঁ, সেই কারণে আমার ট্রিটমেন্ট সবই হয়ে গেছে, কিছু হয়নি। অ্যালোপ্যাথি ওষুধ
আমি বলে দিচ্ছি কি করতে হয়। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বরানগর।
আচ্ছা বলে দিচ্ছি। আচ্ছা, আপনার নাম বলুন,
তারপরে।
Bikram Saha, twenty six.
বয়স বলুন।
Twenty six.
আছে বয়স? আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, সে কোনো লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যত্র আয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা দাঁড়াবে না বলছে বাবা। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখবে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। কি সমস্যা নিয়ে আসছেন বলুন, মূল সমস্যা বলুন।
একদমই তাই। মূল সমস্যা বাড়িতেই সমস্যা আর কি, মানে যেখানে আমাদের বাড়িটা
যেখানে থাকা হয় আপনাদের যে জায়গাটা দেখাচ্ছে আমাকে,
এগিয়ে চলুন, ভিডিও চলছে, এগিয়ে চলুন দাদা ভাই, এগিয়ে চলুন। ভেতর থেকে বলছে কথা চলছে এখন।
ওই ভিটেতে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন।
আপনি একটু এগিয়ে চলুন না, ক্যামেরা চলছে বলছি তো।
ঠিক আছে, পরবর্তীকালে ঝগড়া ঝামেলা অশান্তি বাড়তেও পারে, এ নিয়ে মামলা মকদ্দমাও হতে পারে বলছে বাবা।
এরকম
কি হচ্ছে সেটা বলুন।
আশেপাশের লোকেরা আমার মানে বাবার জায়গা ছিল ওটা, তো এখানে আমরা বাড়ি করছি, এটা মানে সহ্য করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো আমার মানে আমার থেকে কম বয়সকে, মানে আমি অনেক কম বয়সে চাকরি পেয়ে গেছি বা এরকম টাইপের একটা কিছু, কেউ হিংসে করে আমার সাথে।
হুম হুম
মানে আশেপাশের লোকেরা সবসময় একটা মানে নেগেটিভ চোখেই দেখে আমাদের। মাকেও কোনোদিনও সহযোগিতা করে না। আমি ডিফেন্সের চাকরি করি, বাইরে থাকি, মা বাড়িতে একা থাকেন, ভীষণ টেনশনে থাকা হয়।
হুম,
ওখানেও মাঝে মাঝে আসতে পারি, সবসময় পারি না, তো এরকমই হয় আর কি। মাঝখানে মা অ্যাক্সিডেন্টও করেছিলেন, হাত ভেঙেছিল ওনার।
আচ্ছা, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। বিয়ে হয়েছে না হয়নি?
না, বিয়ে হয়।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। রজগুণ বৃদ্ধি হচ্ছে সে কারণে হচ্ছে। কোথা থেকে আসছেন বললে?
কোচবিহার দিনহাটা,
ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
ইউটিউব থেকে। মা জেনেছে কোচ, হ্যাঁ নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি তো বলে দিচ্ছি কি করতে। বলছি শোনেন, আপনার
জয় শিবধাম।
জয় শিবধাম।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, আপনার বাঁ দিকটা প্যারালাইসিস হয়ে যেতে পারে, আপনার কিডনি ট্রান্সপ্লান্টের যোগ রয়েছে বলছে বাবা, ডায়ালাইসিসের যোগ রয়েছে একাধিকবার, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, বোন ম্যারোতেও সমস্যা তৈরি হচ্ছে, পাও আপনার ফুলে যেতে পারে বলছে বাবা।
ওনাকে বসতে দাও, ধপ করে পড়ে গেলে গেল কিন্তু।
বুঝতে পারছেন আমি কি বললাম? তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, মানসিক জপটা বাড়াতে হবে, জলটা খেয়ে যাবেন, বাবার মাথায় জল ঢেলে খাবেন, ঠিক আছে?
মা
ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। যান, কবচটা ধারণ করিয়ে নেবেন, যান।
বাইরে যিনি ওনার, বাইরে যিনি।
বলে দিয়েছি, বলছে যখন তখন ডায়ালিসিস করতে হবে,
ডাক্তার কিছু বলেছে? যখন তখন
অসুবিধা হলে এবার হসপিটালে ভর্তি করতে বলিছে, ডায়ালিসিস করতে হবে।
কি করতে হবে? তা সেটাই তো আমি বললাম। আমার কথা শুনেছেন? আমি যেগুলো বললাম শুনেছেন না শোনেননি?
আমি তো বাইরে ছিলাম আমি,
আচ্ছা, ভিডিওতে দেখে নেবেন, যান। ওনার কিডনি ট্রান্সপ্লান্টের যোগ আসছে বলছে বাবা, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নষ্ট হয়ে গেছে কিডনি বলছে, তার বেশি নষ্ট হয়ে গেছে আরেকটা কিডনি, ঠিক আছে?
যাতে ভালো হয় বাবা সেরকম।
তার বাঁ দিকটাও প্যারালাইসিস হয়ে যেতে পারে যখন তখন মুখ বেঁকে বলছে বাবা, ব্লাড ক্লট জমছে মাথায়। ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, পাও ফুলে যেতে পারে। যান, চলে যান, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
কি নাম আছে আপনার?
বাইরে করা।
শকুন্তলা নাগ।
হ্যাঁ,
শকুন্তলা নাগ।
শকুন্তলা নাগ।
নাগ।
একটু বন্ধ করতে হবে, এখন চেকিং চলছে।
শকুন্তলা নাগ, বয়স Thirty nine.
Thirty nine.
বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। তারা স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে এমন দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অবধি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহ দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তির মধ্যে আপনি জড়িয়ে পড়বেন, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখবে না। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
সবই ঠিক আছে বাবা।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
মুস আমি আমার ছেলের জন্য এসেছি বাবা।
না, আমার বয়স বলুন।
নাম রণজয় নাগ, বয়স ওই টোয়েন্টি প্লাস।
বয়স ক্ষতি করা আছে বাবার বাড়ির তরফ থেকে, পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। কি সমস্যা আছে ছেলের?
ছেলের ওই লেখাপড়াটা একটুখানি ডাউন হয়ে গেছে বাবা। ও খুব ভালো স্টুডেন্ট।
ওটাই দেখতে পাওয়া যাচ্ছে।
আমি
আমি বলে দিচ্ছি কি করতে হয়। বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
আমার
কি সমস্যা হয়েছে বৈবাহিক জীবনে?
হাজব্যান্ড মারা গেছে।
ওটা তো আমি বললাম, স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
জানি বাবা, আমি জানি, শুনেছি।
এছাড়া অন্য আরেকজন পুরুষও দেখাচ্ছে, আপনাকে সতর্ক থাকতে হবে।
আমি অ্যাফেয়ারে আছি, অ্যাফেয়ারে আছি।
হ্যাঁ, তাই কি না? আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন। হুম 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 ওনাকেও ক্ষতি করা আছে বলছে বাবা, যার সাথে আপনি যুক্ত আছেন ওনাকেও ক্ষতি করা আছে একজন মহিলা দ্বারা, নিকট লোকই ওনাকে ক্ষতি করে রেখেছে।
আচ্ছা, কে করেছে বাবা?
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি কলেজ স্ট্রিট থেকে।
ধামের বিষয় কী বা জানতে পারলেন?
আমি ফেসবুক থেকেই জেনেছি।
নিজেদের বাড়ি তো তার সাথে তো আপনি অনেকটাই এগিয়েছেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, ওই সাত বছরের রিলেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রীর মতনই সম্পর্ক হয়ে গেছে বলছে বাবা, এটা দেখাচ্ছে আমাকে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ওনাকেও আকর্ষণ ক্রিয়া করা রয়েছে বলছে বাবা, ঠিক আছে, অন্য একজন মহিলা দ্বারা। ঠিক আছে, আমি
আচ্ছা বাবা, আপনি আপনি আমার সংসারটা ঠিক রাখুন। আমার ছেলের আইটিটা নিয়ে, College street.
ঠিক আছে ঠিক আছে আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন বললেন? College street, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, ছেলের আইটিটা নিয়ে একটুখানি চিন্তায় আছি বাবা।
বলে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে।